আয়াত দুশো আঠাশ। والمطلقات يتربصن بأنفسهن ثلاثة قروء ولا يحل لهن أن يكتمن ما خلق الله في أرحامهن إن كن يؤمن بالله واليوم الآخر وبعولتهن أحق بردهن في ذلك إن أرادوا إصلاحا ولهن مثل الذي عليهن بالمعروف وللرجال عليهن درجة والله عزيز حكيم। অনুবাদ: আর তালাকপ্রাপ্তা স্ত্রীগণ তিন রজস্রাবকাল প্রতীক্ষায় থাকবে, আর তারা আল্লাহ ও আখেরাতের উপর ঈমান রাখলে তাদের গর্ভাশয়ে আল্লাহ যা সৃষ্টি করেছেন তা গোপন রাখা তাদের পক্ষে হালাল নয়। আর যদি তারা আপোষ নিষ্পত্তি করতে চায়, তবে এতে তাদের পুনঃগ্রহণে তাদের স্বামীরা বেশি হকদার। আর নারীদের তেমনি ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের উপর পুরুষদের, আর নারীদের উপর পুরুষদের মর্যাদা আছে। আর আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। তাফসির এক নং ফুটনোট। ইসলামের শিক্ষা এই যে বিয়ের চুক্তি সারা জীবনের জন্য সম্পাদন করা হয়, তা ভঙ্গ করার মতো কোনো অবস্থা যাতে সৃষ্টি না হয় সেদিকেও বিশেষ লক্ষ্য রাখতে হবে। কেননা এ সম্পর্ক ছিন্ন করার পরিণাম শুধু স্বামী স্ত্রী পর্যন্তই সীমাবদ্ধ থাকে না, বরং এতে বংশ ও সন্তানদের জীবনও বরবাদ হয়ে যায়। এমনকি অনেক সময় উভয় পক্ষের মধ্যে ঝগড়া বিবাদও সৃষ্টি হয় এবং সংশ্লিষ্ট অনেকেই এর ফলে ক্ষতিগ্রস্ত হয়। অসহযোগিতার অবস্থায় প্রথমে বুঝবার চেষ্টা, অতপর সতর্কবাণী ও ভীতি প্রদর্শনের উপদেশ দেয়া হয়েছে। যদি এত সমস্যার সমাধান না হয়, তবে উভয় পক্ষের কয়েক ব্যক্তিকে সালিস সাব্যস্ত করে ব্যাপারটির মীমাংসা করে নেয়ার নির্দেশ দেয়া হয়েছে। কিন্তু অনেক সময় ব্যাপার এমন রূপ ধারণ করে যে সংশোধনের সব চেষ্টাই ব্যর্থ হয়ে যায় এবং বৈবাহিক বন্ধনের কাঙ্ক্ষিত ফল লাভের স্থলে উভয়ের একত্রে মিলেমিশে থাকাও মস্ত আজাবে পরিণত হয়। এমতো অবস্থায় এ সম্পর্ক ছিন্ন করে দেয়াই হল উভয় পক্ষের জন্য শান্তি ও নিরাপত্তার পথ। আর এজন্যই ইসলামে তালাকের ব্যবস্থা রাখা হয়েছে। ইসলামী শরীয়ত অন্যান্য দিনের মতো বৈবাহিক বন্ধনকে ছিন্ন করার পথ বন্ধ করে দেয়নি। যেহেতু চিন্তাশক্তি ও ধৈর্যের সামর্থ্য স্ত্রীলোকের অপেক্ষা পুরুষের মধ্যে অনেক বেশি, তাই তালাকের অধিকারও পুরুষকেই দেয়া হয়েছে। এই স্বাধীন ক্ষমতা স্ত্রীলোকদের দেয়া হয়নি, যাতে করে সাময়িক বিরক্তির প্রভাবে স্ত্রীলোকদের মধ্যে অনেক বেশি তালাকের কারণ হতে না পারে। তবে স্ত্রী জাতিকেও এই অধিকার থেকে বঞ্চিত করা হয়নি। স্বামীর জুলুম অত্যাচার থেকে আত্মরক্ষার ব্যবস্থা তাদের জন্য রয়েছে। তারা কাজীর দরবারে নিজেদের অসুবিধার বিষয় উপস্থাপন করে স্বামীর দোষ প্রমাণ করে বিবাহ বিচ্ছেদ করিয়ে নিতে পারে। যদিও পুরুষকে তালাক দেওয়ার স্বাধীন ক্ষমতা দেয়া হয়েছে, কিন্তু কিছু আদাব ও শর্ত রয়েছে। যেমন এক, এই ক্ষমতার ব্যবহার আল্লাহর নিকট অত্যন্ত অপছন্দনীয় ব্যাপার, একমাত্র অপারগ অবস্থাতেই এই ক্ষমতার প্রয়োগ করা যায়। দুই, রাগান্বিত অবস্থায় কিংবা সাময়িক বিরক্তি ও গরমিলের সময় এই ক্ষমতার প্রয়োগ করবে না।
তিন, ঋতু অবস্থায় তালাক দেয়া নিষিদ্ধ করা হয়েছে, কেননা ঋতু অবস্থায় তালাক দিলে চলতি ঋতু ইদ্যত গণ্য হবে না। চলতি ঋতুর শেষে পবিত্রতা লাভের পর পুনরায় যে ঋতু শুরু হয় সেই ঋতু থেকে ইদ্যত গণ্য করা হবে। চার, পবিত্র অবস্থায়ও যে তহুর বা সূচিতয় সহবাস করা হয়েছে তাতে তালাক না দেওয়ার কথা বলা হয়েছে। এতে স্ত্রীর ইদ্যত দীর্ঘ হবে এবং তাতে তার কষ্ট হবে, কারণ যে তহুর বা সূচিতয়ের সহবাস করা হয়েছে, যেহেতু সেই তহুরে স্ত্রী গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে, তাই তাতে ইদ্যত আরও দীর্ঘ হয়ে যেতে পারে। তালাক দেয়ার এই নির্ধারিত তহুর ঠিক করার আরও একটি বিশেষ দিক হচ্ছে এই যে, এই সময়ের মধ্যে রাগও কমে যেতে পারে এবং ক্ষমাসুন্দর দৃষ্টি ফিরে আসলে তালাক দেওয়ার ইচ্ছাও শেষ হয়ে যেতে পারে। বৈবাহিক বন্ধন ছিন্ন করার বিষয়টি সাধারণ ক্রয় বিক্রয় ও চুক্তি ছিন্ন করার মতো নয়। বৈষয়িক চুক্তির মতো বিয়ের চুক্তি একবার ছিন্ন করাতেই সমস্যা
সমাধান হয়ে যায় না। উভয় পক্ষ অন্যত্র দ্বিতীয় চুক্তি করার ব্যাপারে স্বাধীনও নয়। বৈবাহিক সম্পর্ক ছিন্ন করার ব্যাপারে তালাকের তিনটি স্তর ও পর্যায় রাখা হয়েছে এবং এতে ইদ্যতের শর্ত রাখা হয়েছে যে ইদ্যত শেষ না হওয়া পর্যন্ত বিয়ের অনেক সম্পর্কই বাকি থাকে। যেমন স্ত্রী অন্যত্র বিয়ে করতে পারে না, তবে পুরুষের জন্য অবশ্য বাধা নিষেধ থাকে না। ছয়, যদি পরিষ্কার কথায় এক বা দুই তালাক দেয়া হয়, তবে তালাক প্রদানের সঙ্গে সঙ্গেই বিবাহবন্ধন ছিন্ন হয় না, বরং স্ত্রী স্ত্রীর সম্পর্ক ইদ্যত শেষ না হওয়া পর্যন্ত বলবৎ থাকে। ইদ্যতের মধ্যে তালাক প্রত্যাহার করলে পূর্বের বিয়েই অক্ষুণ্ণ থাকে। সাত, প্রত্যাহারের এ অধিকার শুধু এক অথবা দুই তালাক পর্যন্তই সীমাবদ্ধ, যাতে কোনো অত্যাচারী স্বামী এমন করতে না পারে যে কথায় কথায় তালাক বা প্রত্যাহার করে পুনরায় স্বীয় বন্ধনে আবদ্ধ করে রাখবে। আট, যদি কেউ তৃতীয় তালাক দিয়ে দেয়, তবে তার আর প্রত্যাহার করার অধিকার থাকে না। কুরতুবী থেকে সংক্ষেপিত। দুই নং ফুটনোটের বিবরণ। আয়াতটি নারী ও পুরুষের পারস্পরিক অধিকার ও কর্তব্য এবং সেগুলোর স্তর নির্ণয় সম্পর্কে একটি শরীয়তি মূলনীতি হিসেবে গণ্য। বলা হয়েছে, নারীদের উপর যেমন পুরুষের অধিকার রয়েছে এবং যা প্রদান করা একান্ত জরুরি, তেমনিভাবে পুরুষের উপরও নারীদের অধিকার রয়েছে যা প্রদান করা অপরিহার্য। তবে এতটুকু পার্থক্য অবশ্যই রয়েছে যে পুরুষের মর্যাদা নারীদের তুলনায় কিছুটা বেশি। প্রায় একই রকম বক্তব্য অন্যত্র উপস্থাপিত হয়েছে। যেহেতু আল্লাহ একজনকে অপরজনের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, কাজেই পুরুষরা হল নারীদের উপর কর্তৃত্বশীল। সূরা আন-নিসা চৌত্রিশ। ইসলামপূর্ব জাহিলিয়াত আমলে সমগ্র বিশ্বের জাতিসমূহে প্রচলিত রীতি অনুযায়ী নারীর মর্যাদা অন্যান্য সাধারণ গৃহস্থালী আসবাবপত্রের চেয়ে বেশি ছিল না। তখন চতুষ্পদ জীবজন্তুর মতো তাদেরও বেচাকেনা চলত। নিজের বিয়ে শাদীর ব্যাপারেও নারীর মতামতের কোনো রকম মূল্য ছিল না। অভিভাবকগণ যার দায়িত্ব অর্পণ করত তাদেরকে সেখানেই যেতে হতো, মিরাসের অধিকারিণী হতো না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার প্রবর্তিত দিন ইসলামী বিশ্ববাসীর চোখের পর্দা উন্মোচন করেছেন, মানুষকে মানুষের মর্যাদা দানের শিক্ষা দিয়েছেন, ন্যায়নীতির প্রবর্তন করেছেন এবং নারী সমাজের অধিকার সংরক্ষণ পুরুষদের উপর ফরজ করেছেন। বিয়ে শাদী ও ধনসম্পদে তাদেরকে সত্ত্বাধিকার দেয়া হয়েছে। কোনো ব্যক্তি পিতা হলেও কোনো প্রাপ্তবয়স্ক স্ত্রীলোককে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়েতে বাধ্য করতে পারেন না। এমনকি স্ত্রীলোকের অনুমতি ব্যতীত বিয়ে দিলেও তা তার অনুমতির উপরে স্থগিত থাকে। সে অস্বীকৃতি জানালে তা বাতিল হয়ে যায়। তার সম্পদে কোনো পুরুষই তার অনুমতি ব্যতীত হস্তক্ষেপ করতে পারবেন না। স্বামীর মৃত্যু বা স্বামী তাকে তালাক দিলে সে স্বাধীন, কেউ তাকে কোনো ব্যাপারে বাধ্য করতে পারে না। সেও তার নিকট আত্মীয়ের পরিত্যক্ত সম্পত্তিতে তেমনি অংশীদার হয় যেমন হয় পুরুষেরা। স্বামী তার ন্যায্য অধিকার না দিলে সে আইনের সাহায্যে তা আদায় করে নিতে পারে অথবা তার বিবাহ বন্ধন ছিন্ন করে দিতে পারে। আবার ইসলাম নারীদেরকে বল্লাহীনভাবে ছেড়ে দেয়া এবং পুরুষের কর্তৃত্বের আওতা থেকে সম্পূর্ণভাবে মুক্ত করেও দেয়নি, কারণ তা নিরাপদ নয়। সন্তান সন্ততি লালন পালন ও ঘরের কাজকর্মের দায়িত্ব প্রকৃতিগতভাবেই তাদের উপর ন্যস্ত করে দেয়া হয়েছে। তারা এগুলিই বাস্তবায়নের উপযোগী। তাছাড়া স্ত্রীলোককে বৈষয়িক জীবনে পুরুষের আওতা থেকে সম্পূর্ণ মুক্ত করে দেওয়াও নিতান্ত ভয়ের কারণ। এতে পৃথিবীতে রক্তপাত, ঝগড়া, বিবাদ ও নানা রকমের ফেতনে ফাসাদ সৃষ্টি হয়। এই জন্য কোরআনে এ কথাও ঘোষণা করা হয়েছে যে পুরুষের মর্যাদা স্ত্রীলোক অপেক্ষা এক স্তর ঊর্ধ্বে। অন্য কথায় বলা যায় যে পুরুষ তাদের তত্ত্বাবধায়ক ও জিম্মাদার। এ আয়াতে সামাজিক শান্তিশৃঙ্খলা, মানব চরিত্রের স্বাভাবিক প্রবণতা, সর্বোপরি স্ত্রীলোকদের সুবিধার্থেই পুরুষকে স্ত্রীলোকদের উপর শুধু কিছুটা প্রাধান্যই দেয়া হয়নি, বরং তা পালন করাও ফরজ করে দেয়া হয়েছে। কিন্তু তাই বলে সকল পুরুষই সকল স্ত্রীলোকের উপর মর্যাদার অধিকারী নয়, কেননা আল্লাহর নিকট মর্যাদার নিরিখ হচ্ছে ঈমান ও নেকামল। সেখানে মর্যাদার তারতম্য ঈমান ও নেকামলের তারতম্যের উপরই হয়ে থাকে। তাই আখেরাতের ব্যাপারে দুনিয়ার মতো স্ত্রী ও পুরুষের মধ্যে পার্থক্য করা হয় না। এক্ষেত্রে এমনও হতে পারে যে কোনো কোনো স্ত্রীলোক অনেক পুরুষের চাইতেও অধিক মর্যাদার যোগ্য। মায়ারিফুল কোরআন থেকে সংক্ষেপিত ও পরিমার্জিত।